নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এই ভিডিওটি করছি ছাদের মধ্যে কিভাবে সবজি করা যায় এবং একটা টবের মধ্যে কত পরিমাণে সবজি হওয়া সম্ভব। যদিও আপনারা বুঝেই গেছেন, গাছগুলো আমরা তুলে ধরছি চাকদাহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সিদ্ধার্থ মণ্ডল মহাশয়ের ছাদ থেকে। গাছগুলো প্রদর্শনী মানের। আপনারাও যদি বাড়িতে এই ভিডিওটি দেখেন তাহলে এই রকম প্রদর্শনী মানের সবজি করে আপনাদের বাড়িতে তুলনাহীন সবজি খেতেও পারবেন। তার সঙ্গে সঙ্গে এই সবজি করার যে আনন্দ আর সবজি হয়ে থাকা দেখার যে আনন্দ, দুটোই নিতে পারবেন। দেখুন শিম গাছগুলো কি শোভা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটি টবের শিম গাছ দেখুন কত বড় ভলিউম,
একটি টবে একটি গাছ।
একটি টবে একটি গাছ। চিচিঙ্গা দেখুন, টব রয়েছে বারো ইঞ্চি, তিন দুই পাঁচ দুই সাতটি চিচিঙ্গা আমরা দেখতে পাচ্ছি। পাশেরটাতে দেখুন সরু একটি লিকলিকে গাছ উঠে এসে এইভাবে পাঁচটি চিচিঙ্গা হয়ে রয়েছে। আপনারা শোয়ের মাঠে বা প্রদর্শনীর মাঠে খুব মনোযোগ দিয়ে সবজিগুলোকে দেখেন। টব ভরা সবজি, লাউ, কুমড়ো, সমস্ত সবজিগুলোকে টবে হয়ে থাকা অবস্থায় দেখতে সবথেকে বেশি পছন্দ করেন ফুলের পরেই। আর আমরা ছাদের মধ্যে সেগুলোকে দেখতে পারছি এবং আমরা শিখিয়ে দেব যাতে আপনারাও সবজিগুলিকে ছাদে করতে পারেন এবং ছাদে করে আপনারা পরবর্তীকালে কোনো শোয়ের মাঠে গিয়ে হয়তো পুরস্কারে পুরস্কৃতও হতে পারেন। লাউ, কুমড়ো, চিচিঙ্গা এবং তার সঙ্গে সঙ্গে অনেক অনেক পরিমাণে শিম হয়ে থাকা টবগুলো নিয়ে আমরা সিদ্ধার্থবাবুর সঙ্গে কথা বলবো। আমরা সিদ্ধার্থবাবুর কাছে জানবো কিভাবে ছাদের মধ্যে এইরকম সুন্দর শিম ফলানো যায়, লাউ ফলানো যায়, কুমড়ো ফলানো যায়, অর্থাৎ সবজি গাছগুলোকে প্রদর্শনী মানের তৈরি করা যায়। নমস্কার সিদ্ধার্থবাবু।
নমস্কার। এই যে দেখছেন, এটা একটাই শিম গাছ এবং একটা ছোট টব। টবটার হাইট মাত্র ছয় ইঞ্চি এবং বারো ইঞ্চি তার উইথ খুবই ছোট টব, কিন্তু গাছের ভলিউম হয়েছে বিশাল এবং শিম সব ধরতে শুরু করেছে। প্রত্যেকটা স্টিক বেরোচ্ছে এবং তাতে শিম ধরছে, প্রত্যেকটা ফুল থেকে একটা করে শিম। এছাড়া এই চিচিঙ্গা গাছ আছে, চিচিঙ্গা দুটো গাছ আছে, একটাতে আটটা চিচিঙ্গা হয়েছে আর একটায় পাঁচটা হয়েছে।
আপনি আমাদের বলুন যে এই সবজি করার ক্ষেত্রে মাটিটা কিভাবে তৈরি করবেন,
সবজির মাটি গাঁদার মাটির থেকে আরেকটু মিহি করা হয়েছে, একটু মিহি।
কতটা মাটি কতটা গোবর সার বা ভার্মি কম্পোস্ট মেশানো হবে?
এটাতে ভার্মি কম্পোস্ট অ্যাকচুয়ালি টবের মাটির ক্ষেত্রে আমরা সব একই রেশিও ইউজ করি, টু is to one, দুই ভাগ মাটি এক ভাগ ভার্মি কম্পোস্ট।
ও,
তার সঙ্গে গাঁদার যে খাবার দাবার, সবজির খাবার দাবার, একটু সবজি গাঁদা গাছ খুব খাবার পছন্দ করে, শিম গাছের কিন্তু অত বেশি খাবার প্রয়োজন পড়ে না। শিম গাছে প্রথম দিকে বারো একষট্টি এবং পরে উনিশ উনিশ উনিশ, মূলত এইসবের উপরেই শিম গাছ দাঁড়িয়ে যায় আর কি। এবং মাছ পচা জল বা জৈব সার সেটা খানিকটা প্রয়োগ করা যেতে পারে। শিম গাছ বা এই চিচিঙ্গা এরা খুব বেশি খাবার খায় না, এদের যেটা মূল দরকার শিকড় যেন ঠিকঠাক অক্সিজেন পায়। পোরাসিটিটা যদি মাটির ঠিকঠাক থাকে তাহলে পারেই আর কি এই গাছ খুব সতেজ থাকবে। এবং বারে বারে জল দিতে হয়, একবারে জল দিলে পারে তাহলে গাছের শিকড় নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। অল্প অল্প করে জল দিতে হবে, কিন্তু বারে বারে দিতে হবে। দিনের মধ্যে এই গাছগুলোতে একটা সময় তিনবার করেও জল দিতে হয়েছে, যখন তাপ বেশি ছিল সূর্যের তখন দিনে তিনবার করে এদেরকে জল দিতে হতো এবং স্নানও করাতে হতো। ফল আসার আগে যখন গাছ পাতা ছিল শুধু, তখন আমরা স্প্রেয়ার দিয়ে স্নান করিয়ে দিতাম, যাতে পাতাগুলো সতেজ থাকে, সালোক সংশ্লেষটা ভালো হয়। এটা বেসিক ক্রাইটেরিয়া।
পাশাপাশি দুটি চিচিঙ্গা গাছ করেছেন, আবার এটা কুমড়ো গাছ, তারপরে লাউ গাছ। আমরা এখানে দেখছি এত সুন্দর পাতাগুলো রয়েছে। বাড়িতে এই সবজি গাছগুলো করলে প্রথমেই বিভিন্ন রকমের পোকামাকড় এসে পাতাগুলো নষ্ট করে দেয়। কি কি ওষুধ দেওয়া হচ্ছে?
কুমড়ো গাছে মূলত আমরা যে কোনো আর কি ওই স্পার্ক প্লাস ওই জাতীয় একটা বিষ দিলেই চলে, খুব বেশি পোকামাকড় এতে উৎপাত করে না। কিন্তু যেটা করে এই কুমড়ো লাউ এগুলো যখন ফল আসে তখন ফ্রুট বোরার এক ধরনের ইনসেক্ট আছে, সেই ফ্রুট বোরারের হাত থেকে বাঁচার জন্যে আমরা একটা ফাঁদ ব্যবহার করি। এটা দেখছেন এইখানে ঝোলানো আছে, তলায় একটু সার্ফের জল দেওয়া আছে এবং একটা কেক এখানে ঝোলানো আছে, এটা বিশেষ ধরনের একটা মেডিসিন এতে দেওয়া আছে। এই ফেরোমেন মানে যে কোনো পোকামাকড় ওই ফেরোমেনের আকর্ষণে ওখানে চলে আসবে এবং এসে ওইখানে আর বেরোতে পারবে না, ওই ফাঁদে পড়ে জলের মধ্যে পড়ে যাবে এবং ওখানেই মরে পড়ে থাকবে।
অনেক মরে পড়েও আছে।
এই এই অনেক মরে পড়েও আছে। এই ফেরোমেন ফাঁদ দেওয়াতে কি হয়, ফল যখন হয় তখন আর কি ওই ফ্রুট বোরার এসে ফলটাকে আর নষ্ট করতে পারে না। ফল মাছি পোকা এরা উড়ে আসে এবং ফল ফুটো করে দিয়ে তাতে তাদের ডিম পাড়ে এবং সেই ডিম দুদিন পরে আস্তে আস্তে লার্ভা হবে এবং আমরা দেখি যে লাউ এ পোকা ধরে গেছে, পচতে শুরু করেছে। এই মূল দায়ী হচ্ছে এই ফ্রুট বোরারগুলোই, এরা মাছির মতো উড়ে উড়ে আসে। এই যে আমাদের দেখছেন এই গাছে এইটুকু ছোট্ট টব, তাতে চার পাঁচটা লাউ এবং এগুলো সবগুলোই কিন্তু আর কি এখনও পর্যন্ত জীবন্ত আছে, এরা বড় হচ্ছে। সবগুলো বড় হলে তাহলে হয়তো সাইজ খুব বড় হবে না, মোটামুটি হয়তো এক কেজি সাইজ হতে পারে বা ওই রকম। কিন্তু এই যে ফলগুলো একদম নিখুঁত আছে, এর মূল কারণ হচ্ছে এই যে ফেরোমেন ফাঁদটা, ওর অবদান বিশাল আছে এই ব্যাপারে।
আর কোনো খাবারগুলো প্রতি সপ্তাহে দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে বা মাসে দেওয়া হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে সেগুলো জানান।
লাউ গাছ খাবার খায়, লাউ গাছে খাবার লাগে। লাউ গাছে আমরা উনিশ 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 বা এই যে আর একটা মিশ্র সার তেরো চল্লিশ তেরো, এগুলোও আমরা ব্যবহার করি। আর বেশি করে জৈব সার ব্যবহার করি, মাছ পচা জল বা সবজি পচা জল, এসবগুলো লাউ গাছে দিলে লাউ গাছের গ্রোথ ভালো হয়।
ওই পাশে দেখছি কতগুলো খুব সুন্দর বেগুনও হয়েছে। একটু বেগুন গাছগুলোকে আমাদের দেখান, কারণ বেগুন খুব ভালো করাই যায় না, প্রচুর পরিমাণে পোকার আক্রমণ বেগুনের একটা আবশ্যিক বিষয়। পাশাপাশি দুটি ভ্যারাইটির বেগুন, তাই তো?
হ্যাঁ, এটা সাদা লম্বা বেগুন, এটাকে পাতা কাটা বেগুন বলে। আর এই আর একটা আছে কালো বেগুন, একটু গোল বেগুন, গোল কালো বেগুন।
এই বেগুন তো সবসময়ের জন্যই পোকার আক্রমণের দ্বারা আক্রান্ত হয়। তো বেগুনের পোকা তাড়াতে গেলে কি কি ওষুধ দেওয়া হচ্ছে?
বেগুন গাছের গোড়ায় আমরা ফিউরাডান বলে একটা দানা ওষুধ আছে, সেটা ব্যবহার করেছি এবং ফিউরাডান সিস্টেমেটিক ওষুধ, সিস্টেমের মধ্যে দিয়ে কাজ করে। গাছের গোড়ায় দিলে ওটা গাছের স্টেমের ভিতর দিয়ে পাতা এবং ফলে কাজ করে এবং পোকা আক্রমণ করতে পারে না। বেগুন গাছের যে পোকা হয়, ফুরাডান খুব কার্যকরী এই পোকা, বেগুনের ভিতরের যে পোকা সেই ব্যাপারে। পাতায় যদি কোনো পোকা লাগে বা ফলে যদি কোনো পোকা লাগে, তার জন্যে তো অন্য যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা যায়, কিন্তু মূলত বেগুনের ভেতরের যে পোকা, অনেক সময় দেখা যাবে যে বেগুন কাটলেই তার ভিতরে পোকা থাকে, সেইগুলোকে রক্ষা করার জন্যে ফিউরাডান খুব ভালো কাজ করে।
আর এই সমস্ত সবজি প্রদর্শনী মানের করতে গেলে যদি কেউ আপনাদের যে চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশন রয়েছে তাতে যোগাযোগ করতে চান, তাহলে কোন ফোন নম্বরে কথা বলবেন?
আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি এখন সম্পাদকের দায়িত্বে আছি। আমার ফোন নাম্বারটা আপনারা মাথায় রাখতে পারেন যদি প্রয়োজন পড়ে, eight six one seven four eight eight five three three. এই নম্বরে যোগাযোগ করলে অ্যাসোসিয়েশান সম্পর্কিত যে কোনো তথ্য আপনারা পেয়ে যাবেন।
এবং চাষ পদ্ধতি, কি কি সার লাগবে সবই আপনারা বলেন।
হ্যাঁ, আমরা সবটাই বলি এবং এই সবটা আমরা বলি এবং আমাদের অ্যাসোসিয়েশানের পাবলিকেশান একটা বই আছে, ফুল ফোটানোর সহজ উপায়, সেখানেও আমরা বিভিন্ন ফুল ফোটানোর বিষয়ে আর কি আমরা লিখেছি, আমাদের সদস্যরা লিখেছেন এবং সেই বইয়ের তৃতীয় সংস্করণ, দ্বিতীয় সংস্করণ সম্পূর্ণ নিঃশেষিত। তৃতীয় সংস্করণটি এবছর ফুল মেলার উদ্বোধনের দিন সাতই জানুয়ারি পাবলিশড হবে।
ফুল মেলাটা কোথায় হচ্ছে?
এবছরের ফুল মেলা তিরিশতম প্রদর্শনী চাকদাহ বাপুজি বিদ্যা মন্দিরের মাঠে সাত থেকে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে আমাদের তিরিশতম প্রদর্শনীতে বাপুজি খেলার মাঠে স্বাগত। আমাদের মেলায় আসুন, দেখুন এবং এই চাকদার যে অ্যাসোসিয়েশনের সদস্যরা তাদের আনা ফুল ফল সবজি আপনারা দেখে এবং উৎসাহিত হন। পরবর্তীতে আপনারা নিজেরাও এই ধরনের ফুল ফল সবজি তৈরি করার আগ্রহ নিন এবং আমাদের মাঠে ভবিষ্যতে ফুল নিয়ে আসবেন, ফল নিয়ে আসবেন, সবজি নিয়ে আসবেন, এই আশা রেখে শেষ করছি। নমস্কার।
বন্ধুরা, এই তুলনাহীন সবজিগুলো আপনারা বাড়িতে করবেন। আপনারা যদি চান যে সম্পূর্ণ জৈবভাবে করবেন, তার জন্য যাবতীয় কথা বলা থাকলেও আপনারা ফোন করে নেবেন। আর তার সঙ্গে সঙ্গে যদি আপনারা মনে করেন যে কিছু কেমিক্যাল সার ব্যবহার করবেন, কী কী কেমিক্যাল সার ব্যবহার করলে এগুলো এত ভালো হয় সেগুলোও জানতে পারবেন। তার সাথে সাথে রোগ পোকাকে কীভাবে দমন করা যায় সেগুলো আপনারা শিখলেন, জানলেন। এবং ফোন নম্বর রয়েছে, আপনারা ফোনে কথা বলবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।